ht bazar মানে হচ্ছে কাজের জিনিস সব নিয়ে আসা, সংসারের এবং পরিবারের কাজের জিনিসগুলো দেওয়া, আর সবসময় নতুন কিছু দেওয়া। তো আজকে একটা নিয়ে আসলাম ড্রিল মেশিন, যেটা হচ্ছে আপনার কর্ডলেস ড্রিল, যেটাতে আপনি খুব সহজেই কাঠের ছিদ্রগুলো বা দেয়ালের ছিদ্রগুলো করে নিতে পারবেন, পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। দুইটা ব্যাটারি সহকারে থাকতেছে, ব্যাটারিগুলোকে চার্জার চার্জ দেওয়ার জন্য চার্জার সিস্টেম থাকতেছে। আর এটার ক্ষেত্রে নাটগুলোকে খোলার জন্য, লাগানোর জন্য সব ধরনের পয়েন্টগুলো পাচ্ছেন। এটা কিন্তু আপনার বলতে পারেন অল ইন ওয়ান, সব ধরনের কাজগুলো খুব সহজে অল্প সময় করে নেওয়ার সুবিধা। আর এটার ক্ষেত্রে ওজনেও হালকা, ক্যারি করা যায়, আকারেও ছোট, আর যে কোনো জায়গায় ক্যারি করে নিয়েও কাজ করা যায়। অর্থাৎ ওয়্যার যদি থাকে আপনি কিন্তু ইজিলি কাজ করতে পারবেন না। এটা হচ্ছে ওয়্যারলেস, ব্যাটারি দিয়ে আরামসে চালাবেন, আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলোকে খুব সহজেই করে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে আরেকটা কথা না বললেই নয়, আমরা যেটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই দিচ্ছি। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার একবার চার্জ দিবেন, অনায়াসে অনেক ঘন্টা পর্যন্ত কাজ করে নিতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটার পাওয়ার, আপনার পাওয়ারটা এবং ধারণ ক্ষমতাগুলো ডিটেলস বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার রোটেট ভোল্টেজ হচ্ছে আপনার বারো ভোল্টেজের পাওয়ারফুল এই মেশিনটা পাচ্ছেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ড্রিল ক্যাপাসিটিটা হচ্ছে আপনার দশ এম এম, অর্থাৎ দশ মিলিমিটার পর্যন্ত এটাকে ড্রিল করার ধারণ ক্ষমতা, মানে ড্রিল করার ক্ষমতা রাখে এই মেশিনটি। তেরোশো পঞ্চাশ আরপিএম, অর্থাৎ এই মেশিনের ঘূর্ণন ক্ষমতা মানে স্পিডটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ আরপিএম, ভালো একটা স্পিডের একটা মেশিন এটা। আর এটার ক্ষেত্রে পাচ্ছেন কিন্তু সারা বাংলাদেশে ht বাজারের পক্ষ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, অর্থাৎ আপনাকে এই মেশিনটা নিতে হলে অগ্রিম কোনো একটা টাকাও দিতে হবে না। প্রোডাক্টকে হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা পাচ্ছেন পাচ্ছেন আমাদের ht বাজারের পেজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন। এই ড্রিল মেশিনটা থাকলে আপনার বাসায় ঘরে অনেক কাজের ক্ষেত্রে দেখা যায় দুই চার ছোটখাটো একটা কাজের জন্য একটা মিস্ত্রি এনে হাজার টাকাও দিতে হয় অনেক সময়। তো এই ক্ষেত্রে যদি এরকম একটা মেশিন আপনার ঘরে রাখতে পারেন বা আপনার কারখানায় বা আপনার অফিসে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সব ধরনের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। পাচ্ছেন কিন্তু এটা ওয়্যারলেস, অর্থাৎ কর্ডলেস, আপনি চাইলেই যে কোনো প্রান্তে যে কোনো সময় যে কোনো কাজ করে নিতে পারবেন। অর্থাৎ আপনাকে তার দিয়ে ওয়্যার দিয়ে কানেক্ট করে বৈদ্যুতিক লাইনের মাধ্যমে এটা কাজ করতে হবে না। আর এটার ক্ষেত্রে আপনার এই যে এখানে কিছু পয়েন্ট করা আছে, আপনার স্পিডের ক্ষেত্রে বা ঘূর্ণন ক্ষমতার ক্ষেত্রে মাইনাস প্লাস আপনার ছোট বড় করে ইউজ করা যায়, অর্থাৎ স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করা যায়। আপনার ডান দিকেও ঘুরবে, বাম দিকেও ঘুরবে, রাইট অ্যান্ড লেফট সব দিকে এটা ঘুরে কাজ করে নিতে পারবেন। রেটেড ভোল্টেজটা হচ্ছে আপনার বারো ভোল্ট, অর্থাৎ বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে এটা চলবে। আর ইজিলি হচ্ছে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এটার ক্ষেত্রে কিন্তু আপনার ড্রিল ক্যাপাসিটিটা হচ্ছে আপনার টেন এম এম, অর্থাৎ দশ মিলিমিটার পর্যন্ত আপনার এটাকে ডিল করতে পারবেন। বিশেষ করে এটা হচ্ছে আপনার কাঠ, আপনার যেমন কোনো একটা স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য বা কাঠের কোনো জিনিসকে ছিদ্র করার জন্য এই মেশিনটাকে আপনি ইউজ করতে পারবেন। এটার ক্ষেত্রে আরও যেগুলো আছে নো লোড স্পিড, এটা হচ্ছে আপনারা হালকাভাবে যদি প্রেস করেন তাহলে এটা আপনার তিনশো পঞ্চাশ পর্যন্ত স্পিডে চলবে। আর যখন ডবল স্পিড অর্থাৎ স্পিডে ঘোরাবেন তখন কিন্তু এটা আপনার তেরোশো পঞ্চাশ আরপিএম স্পিডে চলবে। আর এটার ক্ষেত্রে যে কোনো আপনার যেমন একটা ড্রিল যদি আপনি এটাকে সেট করতে চান, জাস্ট এখানে ধরে এই প্রান্তটি যে সুইচ আছে এটার ক্ষেত্রে আপনার ডাইনেও ঘুরবে বামেও ঘুরবে, অর্থাৎ রাইট অ্যান্ড লেফট দুই দিকে। এই সুইচটাকে যদি এই পাশে দেন তাহলে ঘুরবে এই দিকে, আর যখন এই দিকে দিবেন সুইচটা তখন ঘুরবে ওই দিকে। ঠিক এরকম করেই আপনি এটাকে চালাতে পারবেন। আরও যেটা আছে, এটা মাঝখানে যদি পয়েন্টটা রাখেন তাহলে এটা লক হয়ে থাকবে, অর্থাৎ মাঝখানে থাকলে এটা সুইচটার কাজ করবে না। তার মধ্যে আরও কিছু পয়েন্ট আছে, যে এইখানেও কিছু পয়েন্ট করা আছে। এই যেটা, এটার ক্ষেত্রে হচ্ছে যদি মনে হয় যে আমি কোনো একটা স্ক্রু দশটা ঘূর্ণন দিয়ে এটাকে স্টপ করে দিব, ওই ক্ষেত্রে যেমন এখানে আপনার এক থেকে আপনার আঠারো পর্যন্ত আপনার লিখাই আছে। যদি মনে হয় যে না আমি দশটা প্যাচ দিয়ে এটা স্টপ হয়ে যাবে আর ঘুরবে না। অনেক সময় দেখা যায় কাঠের উপরে কোনো কিছু ছিদ্র করে নাট লাগানোর সময় যদি আপনি নাটটা লাগানোর স্পিড এটা ঘুরতেই থাকে তাহলে ওই ক্ষেত্রে এটা ছিদ্র হয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বের হয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনি এটার স্পিডটাকেও কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এক পেজ, দুই পেজ, তিন পেজ এরকম করে আঠারোটা স্টেপে আপনি এটা প্যাচ দিয়ে স্টপ করে রাখতে পারবেন। যেমনটা আমি আপনাকে একটু করে দেখাচ্ছি। এখানে অলরেডি আমি যেমন ধরেন আমি এই ইন্ডিকেটরটার মাধ্যমে এখানে দুই পর্যন্ত দিয়ে দিলাম, এই যে দুই, তাহলে এই ক্ষেত্রে এটা ঘুরে ঠিক এরকমভাবে, অর্থাৎ দুইটা প্যাচ হওয়ার পর এটা স্টপ হয়ে যাবে। ঠিক এরকমভাবেই অর্থাৎ আপনি মেশিনটাকে চালাতে পারবেন। তো এরকম একটা কাজের জিনিস কার না প্রয়োজন? প্রত্যেকের বাসায় যারা হচ্ছে সার্ভিস করেন বা হচ্ছে আপনার যারা অনেকে আপনার এই ধরনের আপনার কাঠের কাজ করেন বা এই ধরনের মেশিনগুলোর কাজ করেন, তারাও চাইলে এই মেশিনটাকে খুব সহজে আমাদের ht bazar এর পেজ থেকে নিতে পারবেন। তো দেরি না করে জলদি করে অর্ডার করুন, হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।